তিনি বাংলাদেশের একমাত্র আলেম যিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠে ওয়াজ করে থাকেন। আবার কখনো মাওলানা মিজানুর রহমান আজহারী সহ অসংখ্য আলেমের কণ্ঠে বয়ান করে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করলেন। দর্শক, চলুন তার কণ্ঠে কয়েকজন বক্তার বক্তব্য শুনে আসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আমি প্রায় বাংলাদেশের পঞ্চাশ জন পিলার্স বক্তার কণ্ঠ নকল করতে পারি।
পঞ্চাশ জন।
জি।
তো আমাদেরকে আপনি বাংলাদেশের প্রথম মিজানুর রহমান আজহারির কণ্ঠটা একটু শুনুন।
হুম, মিজানুর রহমান আল আজহারি। মিজানুর রহমান আল আজহারি তখন আলোচনা করে, তখন বলে, ও রব্বুল আলামিনের গোলামেরা শুনো, তামাম পৃথিবীর ভিতরে আমি রব্বুল আলামিন গাছ বানাইলাম, মাছ বানাইলাম, আমি রব্বুল আলামিন পাহাড় বানাইলাম, সাগর বানাইলাম, কত কিছুই না বানালাম, কিন্তু তাগিয়ে দেখ সব সেইতে সুন্দর করে রব্বুল আলামিন আমি আল্লাহ তোরে বানালাম, আমি আল্লাহ তোরে বানাইলাম, তুই আশরাফুল মাখলুকাত, তোরে কেন এত সুন্দর করে বানিয়েছি তুই জানিস? আমি রব্বুল আলামিন তোরে এত সুন্দর করে বানানোর উদ্দেশ্য হলো তুই আমার দাসত্ব করবি। আর যখন মাওলার গোলামেরা রবের দাসত্ব করে তাদের উপরে রব খুশি হয়ে যায়, চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার।
আচ্ছা ভাই, এখন তো আজহারি সাহেব গেল, এর ভিতরে আর কি কি আছে?
জি। এবার মাওলানা আমির হামজা হাফিজাহুল্লাহ।
আমির হামজা, আমির হামজা, আমির হামজা।
জি, হেলে মুফতি আমির হামজা সেভাবে কথা বলে। আমি আজকের তাকিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশের চিত্র, যেভাবে প্রত্যেকটা দেশের, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষেরা, প্রত্যেকটা আলেমেরা একইভাবে একইভাবে তারা একত্রে ইসলামের কাজ করতেছে। এটা দেখে প্রমাণ হয় এদেশে অতি শীঘ্রই কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। আজকে কে আলিয়া, কে কওমি, কে আটরশি, এ সমস্ত কোনো কিছুর ভেদাভেদ নাই, সকলে একই সাথে কোরআনের পক্ষে কোরআনের ময়দানে কাজ করতেছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
এই হায়, তো পকেটে কিছু আসেনি? মানে বুঝলাম না, কিছু ভিতরে কিছু আছে?
না রে ভাই, পকেটে
ভিতরে কিছু নাই। রেকর্ডিং মেকর্ডিং করে রাখছেন নাকি?
না, আল্লাহ রহমতের কি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের এই যে বাংলাদেশের সে প্রখ্যাত আলেম আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি হুজুরের কণ্ঠে কি কথা বলতে পারেন?
জি,
বয়ান,
সাইদি সাহেবের কণ্ঠে বয়ান সেভাবে হয় না, একটু তেলাওয়াত পারি আর কি।
তেলাওয়াত, জি একটু একটু শুনুন।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তান থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহা চাইতেছি।
তো ভাই তাহিরির কণ্ঠ পারেন? তাহিরির তাহিরিরটাও পারেন, একটু শুনুন।
জি, তাহেরি জি। এখন তাহিরি সাহেব যখন আলোচনা করে, বাজানো ওহো বন্ধুরে, পৃথিবীটা থাকার জায়গা নয়। ও বন্ধু, তোমারে চইলা যাইতে হবে গো। কবরে যেই দিন চইলা যাবি, রবের দরবারে কি নিয়া যাবি, এই জন্য আল্লাহর কাছে বল। ও হো মাওলা গো, মারাবা কইবেন না, ফার্ম this না, ফার্ম this না, তুগার ফার্মে তাহিরিয়ার পাগল হইব না।
মারাবা মারাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, এই যে এই বিভিন্ন ওয়াজিনদের কণ্ঠে যে আপনি নকল করতেছেন বা এই যে করতেছেন বলতে করেছেন, তো ধরেন এই করতে আপনার কত সময় লাগছে জিনিসটা?
জি জি, এটা করতে প্রথমে একটু সময় লাগছিল, তারপরে এখন আল্লাহর রহমতে চেষ্টা করলে কোনো রকম হয়ে যায়।
চেষ্টা করলে হয়ে যায় নাকি?
জি।
তো ধরেন এই যে দর্শক আপনার ভিডিওটা দেখতেছে, দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শক দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে আপনারা এটা দেখে শুধুমাত্র মজা নেবেন না, এর ভিতরে ছোট্ট কিছু মেসেজ থাকলে আপনারা সেটা নিজের জীবনে আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা অলরেডি শেয়ার করে দিবেন।
তো প্রিয় দর্শক, এই এই হুজুর বিভিন্ন দেশ দুনিয়া ঘুরে ঘুরে ইসলামের দাওয়াত দেন। তো আপনাকে যদি কেউ দাওয়াতের জন্য ইনভাইট করে, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার সাথে যোগাযোগ করবে আমার ফোন নম্বরে। আপনি আমার নাম্বারটা ইনবক্সে দিয়ে দেবেন অথবা স্ক্রিনে দিয়ে দেবেন নাম্বারটা।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আপনার সাথে কথা বলতে পারবে নাকি?
জি জি।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা দিয়ে হুজুরের সাথে, এই মাল্টি ট্যালেন্টেড হুজুরের সাথে কথা বলতে পারেন। আপনারা চাইলে কিন্তু ওনাকে আপনাদের ওয়াজের ময়দানে বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে ওনাকে ইনভাইট করতে পারেন। শেষ হবে একটা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।